কত সুন্দর লাগছে দেখুন। আলু সেদ্ধ করা ঝামেলাই ছাড়া বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখুন, খেতে অসাধারণ লাগবে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনকার মতো তোমাদের কাছে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তা আজকে আমি তোমাদের বানাবো আলুর নাস্তা। তো তোমরা দেখতে থাকো, আর যে বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো শুরু করা যাক। দেখো এখানে একই সাইজের চারটে আলু নিয়ে নিয়েছি। এই আলুটা ভালো করে আমি আগুতে খোসাটা ছাড়িয়ে নেব। তোমরা ছুরি দিয়েও বিনিয়ে নিতে পারো। এবার ধুয়ে নেবো আলুটা ভালো করে। দেখো আলুটা বিনিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার দুই সাইডটা আমি কেটে নেব, সাইজ করে নেব। এইভাবে সাইজ করে নেব আলুটা। আর এই দুই সাইডও একটু কেটে নেব। এইভাবে আলুগুলো দেখো কেটে নেব, সবগুলো কেটে নেব এইভাবে। এইভাবে সব কেটে নেবো আলুগুলো। দেখো কত সুন্দর লাগছে দেখতে। তোমরা চাকু দিয়ে সাইজ করতে পারো। দেখো সুন্দর লাগছে। এই আলুগুলো আমি বাড়িতে ব্যবহার করব, এগুলো ফেলে দেবো না। দেখো এখানে দুটো কাঠি নিয়েছি আর এই আলুটা নিয়ে নিয়েছি। এবার আমি ঠিক করে সাইজ করে কেটে নেব। এইভাবে ঠিক এক সাইজে করে নেব। দেখো এইগুলো দেখো এই পাশটা সব কেটে নিয়েছি। এবার আলুটা এইভাবে আমি ঘুরিয়ে নিব, ঠিক একইভাবে আমি কেটে নেব এইরকমভাবে। দেখো বন্ধুরা সবগুলো আমি কেটে নিলাম। এই কাঠি দুটো নেওয়ার মানে হচ্ছে আলুটা তোমাদের সমানভাবে কাটা হবে। দেখো এদিকে কোনো অংশই কাটা পড়েনি। এগুলো আমি দশ মিনিট মতো আমি লবণ জলে ভিজিয়ে রাখবো। লবণ দিয়ে আমি দশ মিনিট মতো রেখে দেবো।
দেখো দশ মিনিট বাদ দিয়ে চলে এসেছি। দেখো আলুগুলো দেখো খুব সুন্দর দেখো ফুলে উঠেছে। এবার আলুগুলো আমি ছেঁকে তুলে নেবো সবগুলো। এবার কিছুটা আমি উপকরণ মিশিয়ে নিব। এখানে নিয়েছি তিন চামচ মতো কর্নফ্লাওয়ার আর তিন চামচ চালের গুঁড়ো। এখানে লবণ আছে স্বাদ মতো, আর একটু কালো জিরে, লঙ্কা গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো। এগুলো সবগুলো আমি একসঙ্গে মিক্সড করে নেব। সবগুলো এইভাবে আমি মিক্সড করে নেব। তোমরা কর্নফ্লাওয়ারটা না দিতে পারো, চালের গুঁড়োটা দিতে পারো। দেখো এই উপকরণগুলো এইভাবে এবারে আলুর সঙ্গে আমি একসঙ্গে মাখিয়ে নেব। ফাঁকে ফাঁকে এইভাবে দিয়ে দেবো। এইভাবে চারি সাইডে এইভাবে মাখিয়ে নেব। দেখো সবগুলো আমি দেখো উপকরণগুলো এইভাবে মিশিয়ে নিয়েছি। দেখো এবার কড়াটা বসিয়ে নিয়েছি, এবার উনুনটা ধরিয়ে দেবো। দেখো কড়াইয়ে তেলটা দিয়ে দেবো। তেলটা গরম করে নিয়েছি। মশলা মাখানো আলুগুলো আমি দিতে থাকবো এইভাবে। এইভাবে তেলগুলো আমি দিয়ে দেবো ওপরে। একটু ধীরে ধীরে ভাজতে হবে টাইম নিয়ে। দেখো বন্ধুরা আমার এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিব। দেখো বন্ধুরা আলুর নাস্তাগুলো দেখো খুব সুন্দর, দেখো মুচমুচে খুব সুন্দর ভাজা হয়েছে। তোমরা বাড়িতে এভাবে ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। তা আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো, বন্ধুদের কাছে মেলা করে শেয়ার করে দিও, পুরো ভিডিওটা দেখো। আর পরে নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।